পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়ায় বারবার কয়েকটি প্রশ্ন উঠে আসছে। যেমন ধরুন, হিয়ারিং কাদের হবে, ম্যাপিংয়ে এত গরমিল কেন, যাদের আধার ছাড়া কোনো ডকুমেন্ট নেই তাদের কি হবে, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তাদের আবার কি হবে, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাহলে দেখুন, নম্বর ওয়ান হচ্ছে হিয়ারিং কাদের হবে। তো দেখুন, হিয়ারিং কাদের হবে যে যে সমস্ত ভোটারের ধরুন দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই এবং তার পাশাপাশি যে এগারোটি ডকুমেন্টের কথা বলা হয়েছে সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে থেকেও কোনো একটি ডকুমেন্ট পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে দেখুন আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনাকে সে আধার কার্ড দিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করবেন। তো দেখুন, যখন আপনি আধার কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু আপনার আধার কার্ডে বৈধ কি অবৈধ সেটা কিন্তু খতিয়ে দেখবে। হ্যাঁ, তবে এর আগে ভারতের নির্বাচন কমিশন স্পষ্ট করে বলে দিয়েছেন আধারের ব্যাপারে যে আধার একমাত্র পরিচয় হিসেবেই গণ্য হবে, হ্যাঁ, দেশের নাগরিকত্ব হিসেবে কিন্তু গণ্য করা যাবে না। তো দেখুন, যখন আপনি এই আধার দিয়ে যখন অ্যাপ্লিকেশন করবেন, আবেদন করবেন, তখন কিন্তু আপনার হিয়ারিং হবে এবং হিয়ারিং এর সময় আপনার সেই আধারের পাশাপাশি অন্য কোনো ডকুমেন্ট আছে কিনা সেই ডকুমেন্টগুলো খতিয়ে দেখবে। কারণ দেখুন, যদি আপনি প্রকৃতি দেশের নাগরিক হন তাহলে কিন্তু আপনার একাধিক ডকুমেন্ট লিগ্যাল একাধিক একাধিক ডকুমেন্ট থাকবে এবং সেই ডকুমেন্টগুলি আপনার লিগ্যাল রয়েছে কিনা সমস্ত কিছু তারা খতিয়ে দেখবে এবং বিএলওদের পাশাপাশি যে বুথ লেভেল এজেন্ট থাকবে তারাও কিন্তু সার্টিফাই করবে যে আপনি প্রকৃতি আপনি এই দেশের নাগরিক। এবং এই হিয়ারিং এ যখন আপনার সার্টিফাই হয়ে যাবে তখনই কিন্তু আপনার নাম ভোটার লিস্টে তোলা হবে। তারপরে দেখুন, দু নম্বর যেটা হচ্ছে যে ম্যাপিং এ এত গরমিল কেন। দেখুন, বিভিন্ন জেলা থেকে যে রিপোর্ট উঠে আসছে যে এখনো ফিফটি সিক্সটি পার্সেন্ট হয়েছে, অর্থাৎ এখনো কিন্তু অনেকগুলি বাকি রয়েছে। তাহলে এত ম্যাপিং এ গরমিল কেন? দেখুন, এর কয়েকটি কারণ হচ্ছে, এক নম্বর দেখুন যে দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত অর্থাৎ এই তেইশ বছরের মধ্যে অনেক নতুন কিন্তু ভোটার হয়েছে, যাদের নাম কিন্তু স্বাভাবিকভাবে দু হাজার দুই যে ভোটার লিস্ট রয়েছে সেই দু হাজার দুই ভোটার লিস্টে তাদের নাম নেই, মানে থাকবে না আর কি। তাহলে এর জন্য একটা সেখানে গরমিল দেখা যাচ্ছে। তারপরে দেখুন দু হাজার দু নম্বর হচ্ছে দেখুন যে অনেক ভোটার কিন্তু ডুপ্লিকেট রয়েছে, অর্থাৎ একাধিক বুথে তাদের নাম রয়েছে, এরকম প্রচুর ভোটার রয়েছে। হ্যাঁ, এর জন্য একটা ম্যাপিং এর সমস্যা হচ্ছে। তিন নম্বর হচ্ছে দেখুন যে অনেক রাজনৈতিক দল যেটা দাবি করছে যে বিদেশিদের নাম পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে রয়েছে। তো দেখুন, এখানে কয়েকটি প্রশ্ন থাকতে পারে যে যে ভারতের এত সিকিউরিটি থাকা সত্ত্বেও কিভাবে তারা পশ্চিমবঙ্গে তারা প্রবেশ করতে পারল? নম্বর টু, যে এত ব্যবস্থাপনা থাকা সত্ত্বেও কিভাবে তাদের নাম ভোটার লিস্টে উত্থাপন করা হলো? দেখুন, আমরা যদি সূক্ষ্মভাবে যদি বিচার বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে এর জন্য দায়ী রয়েছে সমগ্র রাজনৈতিক দল, কারণ তারা নিজেদের স্বার্থে নিয়ে তাদের ভোট পাওয়ার জন্য, ভোট ব্যাংকিং এর জন্য তাদের নাম ভোটার লিস্টে উত্থাপন করা হয়েছে, কারণ তারা ছাড়া কেউ কিন্তু ভোটার লিস্টের নাম উত্থাপন করতে পারে না। এর জন্য দায়ী রয়েছে সম্পূর্ণটাই যারা যারা রাজনৈতিক দল রয়েছে, সেই রাজনৈতিক দল তারাই কিন্তু এর জন্য দায়ী রয়েছে। তো দেখুন, এই ম্যাপিংয়ে যে এত বড় একটা গরমিল রয়েছে, এই গরমিলের জন্য ভোটারদের মধ্যে যারা লিগ্যাল ভোটার রয়েছে তাদের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হচ্ছে আর কি। তবে ভয়ের কোনো ব্যাপার নয়, কারণ দেখুন নির্বাচন কমিশন স্বচ্ছ ভোটারদের এটাকে তা আগে থেকে তার নাম কালেক্ট করতে চাইছে। এটা হচ্ছে তাদের ইন্টারনাল ব্যাপার। যে ফর্মটি দেওয়া হয়েছে ফার্স্ট টাইম ম্যাপিং যেটা সিস্টেম নির্বাচন কমিশন যেটা চালু করেছে, এটা হচ্ছে তাদের ইন্টারনাল ব্যাপার। অর্থাৎ তারা চাইছে যারা স্বচ্ছ ভোটার রয়েছে তাদেরকে তাদেরকে কালেক্ট করে নেওয়া। দেখুন, এর মাধ্যমে যদি ফিফটি বা সিক্সটি পার্সেন্ট যদি তারা কালেক্ট করে নিতে পারে, তাহলে দেখুন বাকি যে ফোরটি পার্সেন্ট থাকবে সেই ফোরটি পার্সেন্ট ভোটারদের খুব সহজেই তাদের তাদেরকে তারা যাচাই করতে পারবে এবং খুব সহজ হয়ে যাবে আর কি। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে যাদের আধার ছাড়া কোনো ডকুমেন্ট নেই তাদের কি হবে? দেখুন, প্রথমে যেটা বলা হলো যে আধার ছাড়া যদি কোনো ডকুমেন্ট না থাকে, যে এগারোটি ডকুমেন্টের কথা বলা হয়েছে সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে থেকে যদি কোনো ডকুমেন্ট না থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন আধার দিয়েই কিন্তু অ্যাপ্লিকেশন করবে। তবে আধার দিয়ে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন আপনার আধারের সত্যতা যাচাই করবে, বৈধ কি অবৈধ, এবং তার পাশাপাশি হয়তো কোনো ডকুমেন্ট তারা যাচাই করতে পারে।